স্লো সাইড লাগে, স্লো চ, এই বর্ডারে বর্ডারে চ, তাহলেই হবে। বর্ডারের ধারে চ ওইতে, তাহলে মুখটা সব আসবে।
রাত পোহালেই 22শে জানুয়ারি, আর এই 22শে জানুয়ারি হচ্ছে অযোধ্যার রাম মন্দিরে রামের প্রাণ প্রতিষ্ঠা করা হবে। সেই প্রাণ প্রতিষ্ঠা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের জগদম্বা গ্রামে প্রস্তুতি চলছে এবং কালকে একাধিক প্রোগ্রামের আয়োজন করেছে সনাতনী মঞ্চ এর পক্ষ থেকে। আজকে 21শে জানুয়ারি রবিবার সনাতনী মঞ্চের 15 থেকে 20 জন ছেলে 51 পীঠের এক পীঠ বা মা কিরীটেশ্বরী মন্দিরে গিয়ে মা কিরীটেশ্বরীকে পুজো দিয়ে সেখান থেকে অমৃত মাটি নিয়ে আসে, যা কিনা আগামীকাল রামের প্রাণ প্রতিষ্ঠা পুজোর সময়ে ও যজ্ঞ সময়ে কাজে লাগবে বলে জানা যায়। এর সঙ্গে মন্দিরে আলপনা দেওয়ার কাজ এবং শেষ পর্যায়ে মূর্তি তৈরির কাজও চলছে জোর কদমে। আগামীকাল রামের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সনাতন মঞ্চ থেকে একাধিক প্রোগ্রাম রাখা হয়েছে বলে জানান জগদম্বা সনাতনী মঞ্চের এক সদস্য প্রণয় মণ্ডল। জগদম্বার সনাতনী মঞ্চের সদস্য প্রণয় মণ্ডল সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন শোনাবো। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, ডি নিউজ কলকাতা।
আমাদের আজকে যে কর্মসূচি ছিল এটা হচ্ছে কিরীটেশ্বরী মন্দির থেকে নবগ্রাম জগদম্বাতলা অবধি 15-20 জন ভাইয়েরা মিলে ওখানে গেছিল। অমৃত কলসে অমৃত মাটি, 51 পীঠের পবিত্র মা কিরীটেশ্বরীর পুজো করে ওখান থেকে মাটি আনা হয়েছে। কালকে এখানে ভগবান পুরুষোত্তম রামচন্দ্রের পুজো, বিশ্বশান্তি যজ্ঞ আছে, তার সঙ্গে সঙ্গে কিছু সেবামূলক কার্যক্রমও আছে। এই বিষয়েই তারা গিয়ে শান্তিপূর্ণভাবে ওখান থেকে পুজো অর্চনা করে মাটি নিয়ে আসছে।
কেমন লাগছে আনার পরে আজ?
খুব ভালো একটা ঠাকুরের প্রোগ্রাম, উৎসব, সকলে এই উৎসব পালন করুক, চারিদিকে সম্প্রীতির বার্তা ছড়িয়ে পড়ুক। অযোধ্যায় 500 বছর পরে যে ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, এই বিষয়ে আমরা সকল এলাকাবাসীকে আহ্বান জানাই, আপনারা কালকের যে মঙ্গল শোভাযাত্রা, সেই শোভাযাত্রা অংশগ্রহণ করুন, শান্তিপূর্ণভাবে শোভাযাত্রা হোক। আমরা সমস্ত রাজনৈতিক দলের ব্যক্তিত্বদের আমন্ত্রণ জানিয়েছি, এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বদের, এছাড়াও স্কুল টিচার থেকে শিক্ষক, ডাক্তারবাবু, আইনজীবী, মহারাজরাও থাকবেন। কালকে একটা বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা হবে। আর সকাল থেকে পুজো পরিক্রমা হবে, বিশ্বশান্তি যজ্ঞ, রক্তদান শিবির, বৃক্ষরোপণ, বস্ত্র বিতরণ হবে। তার সঙ্গে সঙ্গে আমরা 14 জন মরণোত্তর চক্ষুদান করছি, তার অঙ্গীকারপত্র কালকে স্বাক্ষরিত হবে। সবশেষে প্রদীপ প্রজ্বলন করে কালকে সন্ধ্যের মধ্যে কার্যক্রম শেষ। তো এলাকায় একটা বিভিন্ন গ্রামেই উৎসব অনুষ্ঠান পালিত হবে, পুজো অর্চনা হবে। এটা নবগ্রামে এলাকার ছাত্র যুবরা মিলেই উদ্যোগ নিয়ে করেছে, সনাতনী মঞ্চের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে।
এই প্রোগ্রামে আমরা এলাকার পুলিশ প্রশাসন, বিডিও স্যার সমস্তকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। লোকাল এমএলএ থেকে সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বতেও আমরা আমন্ত্রণ জানিয়েছি। আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা আরও আজকে সবাইকে বলে দিচ্ছি যে আপনারা কালকে বিকেল 3টের সময় আসুন। আগে সরকারি দলের যে শোভাযাত্রা আছে সেইটা হয়ে যাবে, তারপরে আমরা ওই 4টে থেকে আমাদের শোভাযাত্রা শুরু করব সনাতনী মঞ্চের ব্যানারে।
আপনার নাম?
প্রণয় মণ্ডল, সনাতনী মঞ্চ, নবগ্রাম জগদম্বাতলার একজন সদস্য।